وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده
জোরে জোরে জোরে, কিসের দ্বারায়? কোরআনের দ্বারায়।
ورسوله،
বোঝেন না তো আপনারা, ইজ্জত বোঝেন না আপনারা, বোঝেন যে ফুফা দিয়ে এই যে রিসিভ।
أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. فقال النبي صلى الله عليه وآله وسلم: من يرد الله به خيرا يصب منه، أو كما قال النبي عليه الصلاة والسلام.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني، واحلل عقدة من لساني يفقه قولي. ডাইনের বক্সের সাউন্ড বাড়াও। निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो आमाल है सारा, एक वक्त में हालाक जो आमाल है सारा। বড় কড়িয়া এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিল ও হালকায় জিকির 13 জুন 2024 সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি কারি মোহাম্মদ আব্দুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, অন্যান্য অতিথিবৃন্দ, হাজরাত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম। সাউন্ড বাড়ে না কেন? কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিতনার যুগে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে আল্লাহ কবুল করেছেন, আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে মোহাব্বতে দিল থেকে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসর, আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। পিছন থেকে কি মাইক দেওয়া আছে? হ্যাঁ, তার নয়েজ আসে কেন? আর এই মাইক দরকার আছিল, বক্স আছে, মনিটর আছে, এই দুইটার দরকার আছে। এই মাউথের পিছনে কখনো মাইক দিবা না, হরেন দিবা না, এই মাউথের পিছনে। বক্সের সাউন্ড বাড়াইলেই তো চলে। যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন, সময়, পরামর্শ, অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসা কর্তৃপক্ষ, প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন এ খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন।
হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন। উলামায়ে কেরামের কথাগুলো সহি তরিকায় উম্মাহকে আমল করার তৌফিক দান করেন। উলামায়ে হযরতদের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। আলেমদের প্রতি খুব আপনাদের দুশ্মনী না? আমিন বললেন না কেন? আল্লাহ উলামায়ে হযরতদের ইজ্জতকে বাড়ায় দেন।
এই কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দিক, বলেন আমিন।
যারা ফেসবুকে লেখার মাধ্যমে আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন।
আমি তো
আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় হাজির হয়েছি এবং সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিসের অংশ পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয় কিছু কথা আমাকে বলার মতো সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমার জন্য আপনাদের জন্য দয়াময় আল্লাহ কবুল করেন। আল্লাহ কবুল করলে সব হয়, আল্লাহ কবুল না করলে কিছুই হয় না, বান্দা চাইলেও হয় না। কি ঢাকাতে প্রচণ্ড বৃষ্টি, যেটা কল্পনাই করতে পারবেন না, এত পরিমাণ বৃষ্টি। আমি জানতে চাইলাম এখানের হালাত, বলে এখানে কোনো বৃষ্টি নেই। আমার বিশ্বাসই হয় না। আমি ভাবলাম মিছা কথা কইয়ে নিয়ে বলবে মসজিদে ওয়াজ করেন, কিন্তু এটাই বাস্তব যে বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। অনেক বছর আগে একবার এখানে আসছি, কোথায় আসছি মনে নাই, কিন্তু এই এলাকায় আসছি। মিস বাবাই দাওয়াত দিছিলেন। হ্যাঁ, না না, এখানেই আসছি। তখন অনেক কষ্ট করে আসছি আর কষ্ট করে গেছি। আল্লাহ কোরআনে হাকিমের যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। মুমিনদেরকে আল্লাহ বলেন আমি তাদেরকে পরীক্ষা করবই করব, ভয়ের মাধ্যমে, ক্ষুধার মাধ্যমে, মালের কোরবানির মাধ্যমে, জানের কোরবানির মাধ্যমে, ফলের ঘাটতির মাধ্যমে। অবাশশিরিস সাবিরিন, সাবিরিনদের জন্যই সুসংবাদ।
নবীজি বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন। আল্লাহ যাকে বেশি মহব্বত করেন, আল্লাহ যার কল্যাণ চান, তাকেই মুসিবত দিয়ে পরীক্ষা নেন। দুনিয়াটা পরীক্ষার হল, মুমিনের জন্য, কোনো বেঈমানের জন্য না। পরীক্ষা তো তারাই দিবে যারা ছাত্র ছাত্রী, প্রতিষ্ঠানের ভর্তি হওয়া, ফরম পূরণ করা ছাত্র ছাত্রী। যে প্রতিষ্ঠানে ভর্তি হয় নাই সে ছাত্র ছাত্রী, জবাব দিবেন, সে ছাত্র ছাত্রী, তার কোনো পরীক্ষা আছে? নাই। যারা কালেমা পড়ছে তারা ইমানের ভর্তি ফরম পূরণ করছে, ঠিক আছে না? এখন তাদের জন্য পরীক্ষা আছে। তাদের জন্য কি আছে? পরীক্ষা। পরীক্ষা একটা মুসিবত, একটা কষ্টের কাজ। দুনিয়াটা পরীক্ষার হল, মুসিবতের জায়গা। নবীজি ভিন্ন হাদিসে বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানার মতো, বেঈমানের জন্য শান্তির জায়গা বালাখানার মতো। মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানার মতো কেমনে? জেলখানার ভেতরে আসামি ঢুকতে চায় না, ঢুকতে হয়, বাধ্য। যারা আল্লাহর প্রিয় আশেক মুমিন তারা দুনিয়াতে থাকতে চায় না, আল্লাহ পাঠাইছেন এজন্য বাধ্য। নাম্বার 2, জেলখানায় ঢুকার পরে মন চাইলে বের হওয়া যায়। মুমিন আশেক আল্লাহর যারা, এরা মন চাইলেই কালেমার বাউন্ডারির বাইরে যেতে পারে না। যারা আল্লাহর প্রিয় মুমিন, জেলখানার আসামির পেটে ক্ষুধা থাকলেই খানা পাওয়া বা খানা পাইলেই খেতে পারবে না, চাইলেই পাবে না, চাইলেই খাইতে পারবে না। ঠিক মুমিনের সামনে খানা থাকবে, সব থাকবে, কিন্তু বাধ্যবাধকতা থাকবে, আল্লাহর মোহাব্বতে চাইলেই খেতে পারবে না, পাইলেও খেতে পারবে না। জেলখানার ভেতরে স্বাধীনতা নাই, আছে? মুমিনের জন্য দুনিয়াতে কোনো স্বাধীনতা নেই। দরজা খোলা, রাস্তা খোলা, সব কিছুই, কিন্তু স্বাধীনতা নেই। খানা সামনে, পেটেও ক্ষুধা আছে, পাইলেই খাওয়া যাবে না, হিসাব করতে হবে আল্লাহর বিধানে হালাল না হারাম। আদম নবীকে আল্লাহ জান্নাতে দিয়া বলছেন, লা তাকরাবা হাযিহি শাজারা, এই আদম আর হাওয়া, ওই গাছের কিনারায় যাবা না। ফল খাইতে নিষেধ করেন নাই, কিনারায় যাইতে নিষেধ করছেন। গাছের ফল খাইতে, কথা বলেন না কেন? নিষেধ করেন নাই। গাছের কাছে যাবা না, কারণ কি? গাছের কাছে গেলে ওটার ভিতরে কারেন্ট আছে, শর্ট করবে। হ্যাঁ, ফল তিতা। মুফাসসিরিন কেরাম বলেন ওই গাছের ফল ছিল ভালো, কোনো সমস্যা নাই, খাইলে শরীরের ভিটামিন। জান্নাতি ফল আবার খারাপ কেন? কোনো বিষ নাই, কোনো খারাপ ক্রিয়া নাই, গাছও ভালো, ফলও ভালো। খুব খেয়াল করেন, যারা আমাদেরকে বোকা মনে করেন, হুজুরদের মাথায় কিচ্ছু নাই, আপনারা অনেক জ্ঞানী, আমরা বিশ্বাস করি, মানিও। আমরা বোকা, এটা আমরাও স্বীকার করি। না হয় আপনারা আমাকে যেই পরিমাণ গালাগালি করেন, তা আমাকে শক্তি তো আপনাদের থেকে মোটেও কম না। আপনার দুই হাত, আমারও দুই হাত। আপনিও তিন বেলা খান, আমরা বেশি খাই। আপনার খানায় ভেজাল থাকতে পারে, আমাদের খানা পিওর, কোনো ভেজাল নাই। শরীরের শক্তিও আছে, আমলের শক্তি আছে, ইমানের শক্তিও আছে, অতএব শক্তি বেশি। থাপ্পড় একটা দিলে এটার ওজন নিতে পারবেন না, দেই না কেন? জানি আপনি আমারে গালি দিতেছেন, শুনতেছি, এরপরও দেখলে হাসি মুখে সালাম দেই। কেন? আমরা বোকা। আপনার মতো শিক্ষিত বা জ্ঞানী হইলে চামড়া তুললে ফেলাইতাম বহু আগে, কিন্তু আমরা বোকা। চায়ের দোকানে ইমামের গালাগালি করে নামাজ পড়ে আইসা কত কিছু, ইমাম কোনোদিন কিছু বলে না। আপনি সরকারের টাকা বেতন খাইয়া আবার সরকারের বিরুদ্ধে মানববন্ধন করেন, বেতনের স্কেল বাড়াও নাইলে গদিতে লাল বাতি জ্বালামু। ইমামের বেতন 10,000, 6,000, 6 মাস বাকি। কোন ইমাম জুমায় বলে না টাইম মতো বেতন না দিলে আসর থেকে সূরা উল্টা পড়া হবে, বলছে? কারোর সাথে খারাপ ব্যবহার করছে? সুন্দরভাবে দোয়া করছে। দোয়া করতে যাইয়া কেউরে বাদ দেয় নাই। অসুস্থ রোগী, কবরওয়ালা, জেন্দা, দোকানওয়ালা, ব্যবসায়ী, চাকরিজীবী, গোষ্ঠী শুদ্ধ সবার জন্য দোয়া। কথা ঠিক না? আমরা বোকা এই জন্য। আপনারা আমাদেরকে লাথি মারতে চান, আমরা লাথি খাইয়ে দূরে যাই না, আরো কাছে আসতে চাই। আমরা বোকা। আপনি আমাদেরকে পছন্দ করেন না, কিন্তু আমরা আপনার পায়ের কাছে যাইয়া ধরতে চাই, দেখিনি একটু নামাজ পড়েন, দেখিনি একটু দাড়িটা লম্বা করেন। আমরা বোকা।
তবে আপনার বুদ্ধিটা কতদূর থাকবে একটু চিন্তা করেন তো বসে বসে। 1 জিবি মেমোরি, যেই ডিজাইন যেই কালার, 8 জিবি মেমোরির ডিজাইন কালার একই নাকি আলাদা? ভেতরের কারবার এক। 1 জিবি মেমোরি দুর্বল, 8 জিবি মেমোরি সবল। কিন্তু 8 জিবি কেন, 64 জিবিটাও হঠাৎ করে হ্যাং হয়ে যায়, যায়নি? আমাগো বোকাদের ব্রেন কখনো হ্যাং হয় নাই, বুদ্ধিজীবী চাপাবাজদের ব্রেন হ্যাং হয়ে গেছে। এই জন্য মাঝে মাঝে মদের বোতল নিয়ে বউরে মা কয়, কেন? তারা জ্ঞানী। মাইয়ার সামনে অর্ধুলঙ্গ হয়, মদ পান করে মাতাল হয়ে যায়, কেন? তারা জ্ঞানী। আর আমরা বক্তা হইয়া এত সম্মানের চেয়ারে বৈশাও মা বাবার খেদমতের চেষ্টা করি, আমরা বোকা এজন্য। সরকার আমাদেরকে এক টাকাও দেয় না, কষ্ট করে আটার রুটি খেয়ে, ডাউলের পানি খেয়ে খেয়ে কষ্ট করে একটা জামা একটা লুঙ্গি পরে পরে লেখাপড়া করেছি, কষ্ট করে আলেম হয়েছি, সরকার এক টাকাও দেয় নাই। কওমি মাদ্রাসার জন্য কোনো বরাদ্দ ছিল না, বরং বৃহৎ এক গোষ্ঠী ইসলামের ব্যানারওয়ালারা মুসলমানের সন্তান হইয়াও কওমির বিরোধিতা করেছে। এরপরও আমরা সরকারের গালি দেই না। সরকারের একটা টাকা কোনো আমাদের বোকা হুজুরদের দ্বারা ক্ষতি হয় নাই, কোনো প্রমাণ নাই। বরং এই দেশে যত পঙ্গু সন্তান আছে এদেরকে লালন পালন, খানা দানার, বাসস্থানের দায়িত্ব সরকারের। কিন্তু আমরা এই ছাত্রগুলোকে ধরে, এই মানুষগুলোকে ধরে ধরে কোরআন শিখাই, আলেম বানাই, অন্ধ হাফেজ, অন্ধ আলেম, ফিরি খানা, তো টাকা লাগবে না, ফিরি। এরপরে আলেম হয়ে গেছে, হাফেজ হয়ে গেছে। এদেশের আলেমরা উম্মতের যেমন চির বন্ধু, এবং এ দেশের বন্ধু স্বাধীনতার বন্ধু। যারা কথা মানে না তারা দুর্নীতিবাজ, তারা মানবতার দুশ্মন, তারা ইসলাম ও মুসলমানের চূড়ান্ত প্রকাশ্য দুশ্মন। এবার একটা নগদ প্রমাণ দেই, নগদ, একেবারে নগদ, যেটা বিশ্বাস করলে ওর গোষ্ঠী শুদ্ধ বেঈমান। একটু শুধু নগদ একটা প্রমাণ দিচ্ছি। করোনা গেল, করোনা, শিক্ষিত দুইটা সন্তান বাবায় রেখেছে, আমি বলবো ওরা কুলাঙ্গার। বাবায় করোনায় আক্রান্ত হয়ে গেল, গরিব লোকের টাকা দিয়ে কয় লাশটা রাস্তার বাইরে ফেলে দে, বাইরে ফেলে দিল, জানালা লক করে দিল। ওই কুলাঙ্গার দুইটা সন্তান বাবার লাশটা কি কুত্তায় খাইল না জানাজা হলো একবারও দেখে নাই। ইতিহাস মুছে দেওয়ার সুযোগ নেই। আমার দেশের এই করোনার সময় শত শত করোনার লাশ আমার কিছু পুলিশ ভাই আর সিংহবাগ টুপিওয়ালা আলেমরা কাঁধের মধ্যে নিয়া এই করোনার লাশ গোসল করায়া, কাফন পরায়া, জানাজা পরায়া কবরে রাখছেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। এটাকে অস্বীকার যে করবে ওর 14 গোষ্ঠী বেঈমান। আমি ময়দানে বলি, সেদিনও ঢাকায় বলছি, মা বাবার অভিশপ্ত সন্তান ছাড়া আলেমের বিরুদ্ধে ফেসবুকে লিখতে পারে না। যারা লেখে ওরা মা বাবার অভিশপ্ত সন্তান। চাই তুমি মাদ্রাসার ছাত্র হও, চাই তুমি স্কুলের ছাত্র হও, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যদি কিছু লেখো তুমি মা বাবার অভিশপ্ত সন্তান।